ও মামা, ও মা, ও মা, বলছি সব বিয়ের নেমন্তন্ন গেছে, আমি বিয়ের নেমন্তন্ন খাবো না মা?
কি হয়েছে নাকি? কি হয়েছে নাকি বলতো একবার। তুই তো সেই নেমন্তন্ন নিয়েই পড়েছিস রে। কেন বাড়িতে কি খাবার খাস না?
মা বিয়ে বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, তো বিয়ে বাড়িতে ভালো মন্দ খাবার দাবার হয়, তা আমাদের নেমন্তন্ন না করলে আমরা কি এমনি এমনি যাইতে পারি কারুর বাড়ি?
ও কেন আমরা নেমন্তন্ন করিনি কেন মা?
করেনি আমাদের, আমরা কি কেউ হই যে করবে আমাদেরকে? আমরা আমাদের আত্মীয় স্বজনের বিয়ে থা হলে তবে আমরা যাব।
ও কত লোক যাচ্ছে দেখো মা, কত লোক যাচ্ছে, আমরাই যাই চলো।
এই যা গিয়ে তেল নেই, তেল নিয়ে আসো, তেল না আনলে খাওয়া হবে না।
আমি দোকানে যাবো না মা, আমি বিয়ে বাড়ি যাবো।
আরে রান্না হবে না, যা তেলটা নিয়ে আয়।
না বিয়ে বাড়ি কত লোক যাচ্ছে মা।
এই নে 10 টাকার তেল নিয়ে আয় আর 10 টাকার ডাল নিয়ে আয়, যা।
তারপর বিয়ে বাড়ি যাবো তো?
আরে তুই যা তো আখে, 10 টাকার তেল আর 10 টাকার ডাল, এসে মুড়ি খাবি, যা।
ঠিক আছে মা, আমি যাচ্ছি, আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসবি।
ও মা, না মা, দোকানদার না দেখি ঝাপলাবে তালা দিয়ে দিচ্ছে, দোকানদারও বিয়ে বাড়ি যাচ্ছে, আমি বিয়ে বাড়ি যেতে পারলাম না মা।
এনেছিস? এত তাড়াতাড়ি তালা দিয়ে দিয়েছে ঝাঁপ দিয়ে?
আরে বিয়ে বাড়ি যাবে ওরা সব বলছে।
ও ওরা অনুষ্ঠান বাড়ি যাবে?
হ্যাঁ
ও তা তেল আনিসনি?
দোকান মানে তেল করে দিয়ে আনবো আমি। আমি বিয়ে বাড়ি যাবো মা, চলো মা, চলো মা, বিয়ে বাড়ি যাবো।
বিয়ে বাড়ি যাবে, বিয়ে বাড়ি যাবে। তোকে নেমন্তন্ন করেছে যে তুই বিয়ে বাড়ি যাবি?
সবাই তো যাচ্ছে মা।
তা যাক গিয়ে, তারা নেমন্তন্ন পেয়েছে তাই যাচ্ছে। ছোচার খোদার, তুই কি বাড়িতে খেতে পাস না নাকি?
মা
আমাকেই আনতে হবে দেখি পাশের দোকান দিয়ে। এই তুই মুড়ি খাবো সে নে। আমার জীবনটা শেষ করে দিল এই হাবা গোবা ছেলে নিয়ে আমি। নে
সবাই বিয়ে বাড়ি যাচ্ছে সবাই।
মাথা থেকে যেন নেমন্তন্নর ভূত যায় না।
ও মামা, ও মা, ও মামা, ও মামা, আমাদের কোনো আত্মীয় স্বজন বিয়ে বাড়ি যাবো, আত্মীয় স্বজনের কোনো?
আইসে তোর এই মুড়িটা এখনো তুই শেষ করতে পারলি না কিন্তু।
কত লোক বিয়ে বাড়ি যাচ্ছে, আমি যাবো না বিয়ে বাড়ি, কোনো বিয়ে বাড়িতে।
আচ্ছা তোর কি সেই বিয়ে বাড়ির ভূতটা কি গেল না এখনো? নিমন্তন্ন খাবো, নিমন্তন্ন খাবো। হ্যাঁ
ও মা, বলছি মা বাড়ি, মা বাড়ি কোনো কেউ নেই যে বিয়ে করবে, বিয়ের মতন কেউ নেই?
মামা বাড়িতে সেরকম কেউ নেই রে বাবা। তোর ওই মামা আছে একটা, সে মামার তো ওই যে একবার বিয়ে ঠিক হলো, ঠিক হয়ে আবার বিয়েটা ভেঙে গেল, সেই দুঃখে তোর মামা আর বিয়েও করলো না। আর সেই থেকে আগে তাও ঘন ঘন তোর মামা একটু আমার খোঁজ খবর নিত জানিস তো বাবা, এখন আর কতদিন খোঁজ খবর নেয় না।
ও মা শোনো না, ও মা শোনো না, মামাকে একটু ফোন করো না, মামাকে রাখো না এই বাড়িতে, মামাকে ফোন করো।
তা ঠিকই বলেছিস, মামাকে ডাকলে মন্দ হয় না তো, কিন্তু বিয়ে থার কথা যেন বলবি না, কারণ তোর মামার ওই একবার বিয়ে ভেঙে যাওয়ার পরে তোর মামা কিন্তু ওই মাথা থেকে বিয়ের ভূতটা কিন্তু নেই আর।
তুমি একটু দেখো না, মামাকে বিয়ে দিলে তার বিয়ে বাড়ি খেতে পারবো, ভালো মন্দ খেতে পারবো। তুমি দেখো না, মামাকে ফোন করে ডাকো, ডেকে বলো তুমি।
তোর কি খালি খাই খাই রোগ চেপেছে নাকি রে? হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখো কত লোক যাচ্ছে বিয়ে বাড়ি, দেখেছো তুমি কত লোক যাচ্ছে বিয়ে বাড়িতে?
তা যাচ্ছে যাচ্ছে, তোর কি তাতে? বিয়ে বাড়ি যাচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে।
ও মামাকে ডাকো না, মামাকে ডাকো, মামাকে ডাকো না, একটু ডাকো, একটু ফোন করো, ফোন করে ডাকো মামাকে।
আমার টেবিলের ওপর ফোনটা আছে, ফোনটা নিয়ে আয়।
আমি আনছি ফোন। দেখ মামা, মামার বিয়ে,
পাগল করে দিল, একেবারে পাগল করে দিল আমাকে, আমার জীবনটাই শেষ করে দিল এই হাবাগোবা নিয়ে।
দেখ আমার মামার বিয়ে, মামার বিয়ে দেবো ওই না, মামাকে ফোন করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া, আবার ফোনটা তোলে নাকি, আমার উপরে রেগে বসে আছে জানিস না তো।
মামা মামা সে বিয়ে দেবো, খাবো, বিয়ে খাবো, বিয়ে খাবো, কি মজা,
একটু চুপ করে বস। মুড়িটা দিয়েছি, এখনো মুড়িটাই শেষ করতে পারিনি, খাই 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 রোজ।
বিয়ে খাবো, বিয়ে খাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিদিকে তো ভুলেই গেছিস, সেই কবে ফোন করেছিলি মনে আছে তোর একবারও? এই দিদিকে না, দিদিকে কোনো ফোন করিস না, খোঁজ খবর নিস।
আমি একটু বাইরে বাথরুম করে আসি মা।
হ্যাঁ ওই তোর ভাগনা পাগল করে দিল, মামাকে ফোন করো, মামাকে ফোন করো। তো একটু আয় না, ঘুরে যা কদিন ভাই। আসছিস? তাহলে কালকে আয় ভাই, কদিন ঘুরে যা। আর তোর ভাগনাটাও দেখ না, মামা মামা করে পাগল করে দিল, আর বলিস না।
ও মামা, মামা, মামা তাড়াতাড়ি আসো, মামা তাড়াতাড়ি আসো,
ওই দেখ, ওই দেখ, দেখছিস? দেখ না রে, ওর কোনো পরিবর্তন হয়নি, ওই একই রকম রয়েছে। কি করব বল, যতদিন বেঁচে আছি দেখবো আর কি।
মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, তোমাকে দরকার, তোমাকে দরকার।
হ্যাঁ তাহলে আসছিস তো ভাই? রাগ করে থাকিস না আমার ওপরে, আয়। ঠিক আছে, রাখলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ নে ফোনটা রেখে আসছে মামা, কালকেই আসবে।
মামা আসছে কালকে, এই তো মামার বিয়ে খাবো, খাবো, মামার মাকে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ পাগল একটা সত্যি একদম। আসার কথা কবে আর কখন আসবে কি জানি, বেলা তো গড়িয়ে গেল অনেক।
দিদি, দিদি কেমন আছিস তুই?
আরে ভাই তুই এসছিস? এ ভাই তুই ভালো আছিস?
হ্যাঁ দিদি, তুই কেমন আছিস?
হ্যাঁ হ্যাঁ, এখন তো এসে বলবি দিদি কেমন আছিস, ঘটা করে প্রণামও করলি। হ্যাঁ, আর এতদিন তো দিদির কোনো খোঁজই নিসনি।
দিদি খুব কাজে ব্যস্ত ছিলাম দিদি, এই জন্যই তোর ফোন করতে পারিনি আর আসতেও পারিনি তোর বাড়িতে।
থাক ভাই চুপ কর, থাক আর নাটক করিস না। আগে সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার দিদির খোঁজ নিতিস। মা বাবা তো চলে গেছে, আমরা দুটো ভাই বোন, তুই একা কি করছিস না করছিস কিছুই আমাকে জানাস না এখন আর। আমার কি বল?
এই দিদি, বলছি ভাগনা কই আমার?
আছে ওই ঘরে সেই পুতুল নিয়ে খেলছে, সেই আগের মতনই রয়েছে।
তাই ভাগনাকে ডাক। তাই
ও মামা, মামা, মামা এসে এসে, ও মামা, ও ভালো আছে মামা?
মা ভালো আছিস? হ্যাঁ বস বস মামা বস এখানে বস।
ও মা, মামা, ও মা ভালো, কখন এসছো মামা?
এই তো মামা আসলাম। মামা
ও মা বলছি তোমার বিয়ে খাবো, বিয়ে খাবো।
ওই বলতে চুপ।
মামা বিয়ের কথা বলিস না মামা।
না মামা ঠিক আছে, বিয়ে খাবো।
আরে পাগল করে দিল জানিস না, নিমন্ত্রণ খাওয়ার জ্বালায় আমাকে একদম পাগল করে। পাড়ায় একটা বিয়ে পড়েছে আমাদের, আমরা কে যে আমাকে নেমন্তন্ন করবে বল? এবার পাড়ার সবাই যাচ্ছে, এই এসে সেই শুরু করেছে জানিস, জানিস।
না এবার মামা বিয়ে করবে, মামা বিয়ে করবে, মামা বিয়ে করবে।
বল রে মা, বস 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 মামা বস।
এদি এদি তাহলে তোর এখন কি কি করছিস এখন তুই?
পাগল একেবারে, জানিস না তুই। কি করব আমি দে জানিস তো, আর কি করবো, ওই যে চাষের জমিটা রয়েছে না, সকাল হলে ওখানে একটু যাই, ওই লেবার নিয়ে খাট।
আমা আমা মামাকে বলো না বিয়ে করতে, একটু নিমন্ত্রণ খাই, বসে একটু খাই।
আমার মাথাটা পাগল করে দেবে।
মামা, আরে মামা তো মামি চলে গেছে এখন, আর মামি চলে গেছে, মামি তো নেই।
চ তুই হাত মুখ ধো, খেতে আয়, দুপুর হয়ে গেছে, চল আয় বাবা, আয় আয় খেতে আসবি আয়।
আয় মামা, দেখুন রান্না করো, অনেকদিন পর খেলাম দুটো তৃপ্তি মিলে। উফ
এ মামা মামা মামা, আমার তোর বিয়েটা ভেঙে গেছে, ভালো হয়েছে, আমি বিয়ে বাড়ি যা বিয়ে খাবো, তো বিয়ে খাওয়ার মামা।
মামা চুপ করো, বলতে নেই কথা। কি করছো তুমি?
মামা বিয়ে খাবো, বিয়ে খাবো মামা।
বসো বসো এখানে, বলতে নেই কথা।
হ্যাঁ মামা, বল মামা।
কি হয়েছে রে ভাই?
আর দিদি বলিস না, আর
এই তোকে বলেছি মামাকে এইসব কথা বলবি না একদম।
আমি চলে যাবো কিন্তু মামা তাহলে।
না মামা, না মামা, না না, আমি আমি বিয়ে বাড়ি খাবো।
তা চুপ করে বস।
ঠিক আছে যা ওই ঘরে যা, ওই ঘরে যা, যা ওই ঘরে যা, হ্যাঁ যা ওই ঘরে যা।
আমি আসছি, আমি আসছি।
এই দি মাছের ঝোলটা তো হেভি রান্না করেছিস আজকে, খুব সুন্দর রান্না হয়েছে।
কি করব ভাই, বুঝিস তো সেরকম তো আয় নিয়েই, জানিস তো।
এই দি ডাক্তার কি বললো?
ডাক্তার দেখাচ্ছি তো ওই একই রকম ওষুধ খাচ্ছে, কি বলতো ও আর ঠিক হবে না, বুঝেছিস?
জামাইবাবু তো সেরকম কাজ বাজ নেই আমার।
না রে, কি চলছে টুকিটাকি, আমি একটু ওই ব্লাউজ হেম টেম করি বুঝেছিস, এখন এই হেমে পয়সা দেয় বেশি, এই একটু ব্লাউজ হেম করি, এতে ওই এক ডজন করলে 30 টাকা দেয়, তার ওই ওই সারাদিনে মোটামুটি 3-4 ডজন করি সংসারের কাজ কাম করে। আর ওই চাষের জমিতে যখন ওই ফল ওঠে, মানে সবজি টবজি ওঠে, তা ওরা লোকেরা ওই ডেকে নিয়ে যায় ওই কাটাকুটিতে, তাতে কিছু টাকা পয়সা পাই, বুঝেছিস?
এদি শোন, তাহলে এক কাজ কর, তোকে আমি 1000টা টাকা দিচ্ছি, ঠিক আছে?
না রে ভাই, তুই কিভাবে চলবি না তোর, তুই কিভাবে চলবি বলতো?
তুই রাখ, শোন না, তুই নে, তুই জানবো কাজ বাজ না, ওর ডাক্তারের কাছে তুই রাখ, তুই বাজার ফাজার করিস, তুই রাখ না টাকাটা, ভাগনার পিছনে তো অনেক টাকা লাগে খরচা, রেখে দে টাকাটা।
না সত্যি কেন দিচ্ছিস তুই? ঠিক আছে তাহলে তুই বিশ্রাম নে ভাই, আমি ব্যাগটা রেখে দিই, তুই আর যাবি না কিন্তু, 2-4 দিন থাকবি কিন্তু, এসছিস যখন, বলে দিলাম আমি।
হ্যাঁ আমি আমি হ্যাঁ ঠিক আছে, আমি দুদিন থাকবো ওখানে, যা।
হুম। এ ভাই শোন, তুই কি সিদ্ধান্ত কি নিলি?
দিদি আমার ওই ওই মেয়েটা ওই চলে যাওয়ার পর ভাই ওই আমার মনটা ভেঙে গেছে দিদি, বিয়ে ভেঙে গেছে বলে আমার মনটাই ভেঙে গেছে, আর ইচ্ছা নেই দিদি বিয়ের সাথে করার।
তা আমি একটা দেখি, এইভাবে থাকা যায় নাকি সারা জীবন এইভাবে চলে বলতো? কোনো রকম একটা গরিবের মেয়ে দেখি,
দিদি আবার ভয় পেয়ে আবার যদি ভেঙে যায়, এই ভয়টাই পাচ্ছে দিদি।
কিচ্ছু হবে না, দেখতে তো লাগি কি ওরম করে সংসার চলে বল? তুই একা থাকিস, আমারও মনটা খারাপ লাগে বল, তোর সাথে কোনো যোগাযোগ করতে পারি না। দেখ মোবাইলটা আছে কিন্তু মোবাইলে পয়সা মাঝে মাঝে ভরি, যখন হাতে টাকা পয়সা ওই একটু মাঠে ঘাটে কাজ করি, ব্লাউজের হেমের কটা পয়সা পাই, ভরতে পারলাম তো পারলাম, না হলে এত টাকা কোথা দিয়ে ভরবো বল?
ঠিক আছে দিদি, তুই অত টেনশন করিস না, দেখ দেখ।
আচ্ছা তুই বিশ্রাম নে।
হ্যাঁ।
হ্যাঁ।
এ মামা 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 এ মামা মামা এ মামা বিয়ে খাবো বিয়ে খাবো।
কি হলো রে?
এ মামা মামা
আরে বলতে তুই বিয়ে খাবি, তুই চল ভালো মন্দ আমি খাওয়াই নিয়েছি, চল তো তুই।
এ মা তুই বিয়ে কর, বিয়ে খাবো বিয়ে খাবো, তুই বিয়ে খাবো মামা, একটু বিয়ে খাবো।
আচ্ছা শোন না, এবার না তুই বস, এবার বস।
হুম হুম
আজকে তোর একটু তোদের গ্রামটা একটু ঘুরে দেখাবি আমার।
তাই মামা যাবো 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 যাবো।
হ্যাঁ আচ্ছা চল, তোর ভালো মন্দ আমি খাই নিয়ে যাচ্ছি।
আমার খাবার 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 খাবার।
হ্যাঁ চল চল, তোর গ্রামটা ঘুরে আসি আমি।
মামা চলো মামা চলো, খাবার খাবো, খাবার কিনে দেবো কিন্তু মামা।
ঠিক আছে ঠিক আছে চল।
চলো চলো।
উফ
ও মামা আমি অনেক পেট ভরে যাবো, অন্ধকারে বাড়ি যাবো মামা, বাড়ি যাবো এখন।
হ্যাঁ যাচ্ছি, চল মামা চল।
মামা বাড়ি যাবো।
এটা রমা না তো? আমার ওই গিয়ে আমার গ্রামে বাড়ি, এই গ্রামে আসলে কি হলো রমা? ও তো এই গ্রামে, আমি কি ভুল দেখলাম? না আমি তো ভুল দেখতে পারি, কিন্তু ভুল তো আমি দেখিনি, রমাই মনে হচ্ছে। রমা এখানে আসলো কি আবার?
মামা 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 বাড়ি যাবো, বাড়ি অন্ধকার হয়ে যাবো, বাড়ি যাবো।
চল মামা চল চল চল।
চলো মামা বাড়ি যাবো মামা।
আমি কি ভুল দেখলাম রমা? চল মামা চল মামা। দিদি কি করছিস?
আরে তোদের ঘোরা হলো?
হ্যাঁ
মামা মামা আমার অনেক কিছু খাইয়েছে মা, অনেক কিছু।
খাইয়েছে? হ্যাঁ বল।
দিদি বলছি তোদের গ্রামটা তো খুব সুন্দর।
হ্যাঁ গ্রামটা খুব সুন্দর, নদী নালা আছে, তারপরে ওই মাঠের চাষের জমি, চাষের এই সব ভালো ভালো জিনিস আছে। আর তোকে বদমাইশি করেছে ও তোর পরে?
না না ও আমার বদমাশি করেনি,
হ্যাঁ তুই বলবি না তো আমাকে, ও যা দুষ্টু, হেভি দুষ্টু ও।
ওটা খেতে ভালোবাসে দিদি, ওটা কোনো ব্যাপার না।
মামা আমার অনেক কিছু খাইয়েছে, অনেক কিছু বলবো না।
তাহলে তাহলে আর নেমন্তন্নের কথা বলবি না?
মামার বিয়ে খাওয়াবো
দেখেছিস দেখ, দেখেছিস দেখ একবার।
আবার বলতে নেই বলছি না। এই একটু চা কর দিদি।
হ্যাঁ বস, আমি চা করে নিয়ে আসি। তুই কিন্তু বায়না করবি না, অনেক কিছু খেয়েছিস, চায়ের বায়না করবি না, সবসময় চা খেতে নেই।
আমি মামা, আমি একটু চা খাবো মা, একটু।
না ছোট মানুষ চা খেতে নেই।
মামা মামা একটু চা খাবো, একটু খাবো।
চা খেতে নেই, বস চুপ করে বস, চা খেতে নেই।
মামা মামা একটু খাবো।
না কোনো চা নাই, কোনো চা না। এত চা খাওয়া কিসের? এত খাবার খাইয়ে দিয়ে নিয়ে এসছে মামা, আবার চা, আবার চা।
আমি একটু চা।
ভাই ও চা একদম কিন্তু চা দিবি না তোকে, আমি চা নিয়ে আসছি।
আমার মামা একটু মুড়ি খাবো, মুড়ি
আচ্ছা মুড়ি দিচ্ছে তো, বস
হ্যাঁ মুড়ি
মুড়ি একটু মুড়ি খাবো,
বস বস, শান্ত
মুড়ি নিয়ে আসছি আমি,
মুড়ি খাবো একটু মুড়ি।
বস বস, শশা ভায়না করতে নেই।
বস মুড়ি নিয়ে আসছি।
আমার বিয়ে খাবো তোমার।
আচ্ছা তুই খাবি, তোকে এত ভালো মন্দ খাওয়াচ্ছি তাহলে বিয়ে খেতে হবে।
কত লোক বিয়ে খাচ্ছে,
আচ্ছা খাবি, চুপ করে বস,
আমি খাই না কতদিন বিয়ে বাড়িতে।
বস ভালো করে বস, ভালো করে বস,
এই তো বসেছি মামা, এই তো।
ভালো করে বসতে হয়, ভালো করে বসতে হয়।
এনে ভাই যাবো, বিস্কুটটা নেই জানিস, মুড়ি খাবি ভাই?
না দ্বিতীয় ওকে মুড়ি দেবে, আমার শুধু চা হলেই হবে।
এনে মুড়ি নে।
আমার চা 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 দাও মা।
চা খেতে নেই,
একটা চড় মারবো, শুধু চা চা। মুড়ি খা, মামা বড় মানুষ,
মামা খাচ্ছে তো, মামা খাচ্ছে তো।
চা খেতে নেই বাবা, না চা খেতে নেই।
মামা খাচ্ছে বলে কি তোমাকেও খেতে হবে নাকি?
ও মামা বিয়ে দেবো তো
আবার বাজে কথা বলে।
দেখেছিস দেখ, ওর মাথা থেকে মোটে যাই না।
কত লোক।
আসলে কি বলতো, আমাদের ওই দুটো বাড়ির পরে একটা বাড়ি আছে, মানে ওর সাথে একটু কথা টথা বলে, ওরই বন্ধু টাইপের। ওর মামার বিয়ে গেছে, সব দলে দলে নেমন্তন্ন হয়েছে, তোকে তোদের তো করেনি, আমাদের করেনি, আমরা যাবো কেন? সেই মামার বিয়ে, ওর মামার বিয়ে খাবে ও।
আমি মামা তোমার বিয়ে খাবো।
আচ্ছা তুই কি খেতে ভালোবাসিস বল, আমি নিয়ে আসবো।
আমার দেখি বিয়ে বাড়িতে খাসির মাংস করে, বিরিয়ানি বিরিয়ানি।
আচ্ছা কালকে নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো, খাবো।
বিরিয়ানি বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
আচ্ছা।
আমার একটু চা দাও না, একটু দাও।
চা খেতে নেই,
না, মুড়ি খাও খালি, কোনো চা নেই।
আমার দে মামা চা।
চা খেতে নেই। চা খেতে নেই বলছি না, ছোট মানুষ।
হয়েছে, খাওয়া হয়েছে, যাও গিয়ে ওই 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 সিলেটে লেখাটা করো, অ আ লেখো গিয়ে, যাও যাও।
যা।
আয় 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 রাস্তে তেরে।
হ্যাঁ যাও লেখো গিয়ে যাও। এ ভাই বস তাহলে, হ্যাঁ আমি রাতে কি খাবি বল, রুটি খাবি?
হ্যাঁ যা কর না দিদি, একটা খেলেই হবে রাত্রেবেলা।
আচ্ছা ঠিক আছে, আমি রুটিটাই করি।
কি রমাকে দেখলাম, রমাকে তো দেখলাম, আমাকে ধাক্কা মেরে চলে গেল, খেয়াল করেনি আমাকে। সেও রমার মনে হয় এই গ্রামেতেই বিয়ে হয়েছে। এক কাজ করবো, কালকে সকালে আমি যেখানে দাঁড়িয়ে থাকবো, নিশ্চয়ই রমা তো আসবে, আমার সাথে দেখা হবেই। এক সময় তো আমি ওরা খুব ভালোবেসেছিলাম না, খুব ভালোবেসেছিলাম, এখনও ওরা আমি ভালোবাসি প্রচুর। কিন্তু কালকে ওর সাথে আমার দেখা নিশ্চয়ই হবে। ওখানে আমি রাস্তায় মোড়ে মাথায় দাঁড়িয়ে থাকবো, ভাগনা নিয়ে ঠিক দাঁড়িয়ে থাকবো। আমি
আই এমা, এই ঘরেও নেই, ওই ঘরেও নেই, রান্নাঘরে নেই, বাথরুমে নেই। রাহুল,
আমা বলো মা, ডাকছো কেন মা? আমা
তোর মামা কি চলে গেল?
মামা,
আমাকে না বলে বেলা গড়িয়ে সন্ধে হতে গেল।
ও মা ওই দেখো মামার ব্যাগ এখানে, এই দেখো মামা কোথায় যাবে, এই যে মামার ব্যাগ রয়েছে এই দেখো।
তোর মামাকে তো তুই চিনিস না, ও যা জেদি ছেলে, ও মনে হয় রাগ করে এই ব্যাগ রেখে মনে হয় চলে গেছে।
ও মা শোনো না মা, কালকে মামা আমাকে ঘোরাচ্ছিল না গ্রামে, ঘোরাচ্ছিল না মামাকে, জানো একটা মেয়ে দুঃখ ধাক্কা দিল এরকম ভাবে, ধাক্কা দিয়ে এরকম তাকিয়ে রয়েছে, তাকিয়ে কি বি করে বলছিল, কি যেন রমা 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 করছিল জানো মা।
তারপর আমার মনে হয় তুই এই যে সবসময় বিয়ে বিয়ে করেছিস না, আমার মনে হয় তোর মামা রাগ করে না বলে কয়ে চলে গেছে।
না মামা তো আমাকে বলো আমাকে রেখে যাবে না মা, মামা বিয়ে খাবো, মামা যাবে আমাকে রেখে?
চল তো দেখি সেই মেয়েটার সাথে কোথায় ধাক্কা লেগেছিল।
ওই চলো ওই পুকুর পাড়ে, পুকুর পাড়টা, এই পুকুর পাড়ে কল আছে না, কলের পাশে, চলো চলো মা দেখে চলো।
হ্যাঁ তা চল তো দেখি ওখানে, চল তো দেখি খুঁজে আসি।
রমার সাথে আমার এই জায়গাটায় দেখা হয়েছিল, নিশ্চয়ই এইখানেই দাঁড়াই, রমা এখানেই আসবে। আরে রমা না,
আরে রমদা, তুমি এখানে?
আমি তো আমার দিদিবাড়ি বেড়াতে এসেছি এখানে।
ও, আমার বিয়ে আর বলো না, সেই তুমি তো চাকরি পাওনি তখন, আর মা বাবা চাকরি করা ছেলে ছাড়া বিয়ে দেবে না।
এখানে বিয়ে হয়েছে নাকি?
আর মা তো চাকরি করা ছেলে খুঁজতে খুঁজতে মা বাবা দুজনেই মারা গেল, আমার বিয়েটা তখন হলো না। আর দাদা তো বৌদিকে বিয়ে করে নিয়ে আসলো, আর জানো তো ঘরে বৌদি আসলে কি হয়, বুঝছো না। এখানে আর পড়াটা শেষ করে এখানে আছি, মাসি বাড়ি থাকি, সকালে একটা স্কুল টিচার বাচ্চাদের পড়ে, আর সন্ধ্যাবেলা টিউশনি ফিরে ফিরছি। আর তোমার বউ কেমন আছে? আর নিশ্চয় ছেলে মেয়ে হয়ে গেছে।
আমি তো বিয়েই করিনি, আমি তো বিয়েই করলাম না।
কি বলছো কি, এতদিন হয়েছে বিয়ে করোনি?
না গো, সেই তোমার
আরে বিয়েটা করবে কি করে? তুই এখানে ভাই, আমি খুঁজতে খুঁজতে তোকে খুঁজতে খুঁজতে এখানে চলে এলাম। হবু বই তো তুমি এখানে দাঁড়িয়ে আছো, তো বিয়েটা করবে কাকে? তোমার সাথে যখন বিয়ে ঠিক হলো তারপর থেকে তো আমার ভাই আর বিয়ের নামই শুনতে পারে না। দেখো তোমাদের দুজনের সঙ্গে দেখা হয়ে গেল। আমি এই আজকেই বলা বলি করছিলাম যে ভাই তোর জন্য সম্বন্ধ দেখি, তোর বয়সটাও হয়ে যাচ্ছে। তা তুমি কি বলছো? তোমারও তো এখনো বিয়ে হয়নি, আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনলাম, তুমিও তো এখনো বিয়ে করোনি ভাই।
না, আমি আর বিয়ে করিনি।
এই তো আমার বাড়ি এখানেই, বুঝেছো? তাহলে তুমি রাজি আছো তো? দেখো আমার ভাই কিন্তু চাকরি করে, আর তুমিও তো স্কুল টিচার।
হ্যাঁ।
তা আমার ভাইও এখন চাকরি পেয়েছে, তবে এখনো তোমার জন্য ওয়েট করে রয়েছে। চলো আমার এই পাশেই বাড়ি, চলো ঘরে রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো, সন্ধ্যে হয়ে গেছে, চলো ঘরে গিয়ে কথা বলছি। বসো, এই হচ্ছে আমার ঘর, বুঝেছো? আমরা তো গরিব মানুষ। বস ভাই বস।
এই দি বলছি শোন না, আমি একটু মিষ্টি নিয়ে আসি।
হুম, মিষ্টি আনবি খানে, আমি একটু শেষ কথাটা বলে নি। শোনো ভাই, তোমার আমার ভাইকে তোমার পছন্দ তো?
হ্যাঁ হ্যাঁ, ওর তো আগের থেকেই পছন্দ।
হ্যাঁ দেখো, ও তো বিয়ে করেনি, ওয়েট করে রয়েছে। তাহলে আমি বিয়ের কিন্তু তোড়জোড় শুরু করব। আর ওর ভাগনা তো পাগল হয়ে যাচ্ছে, মামার বিয়ে খাবো মামার বিয়ে খাবো, বুঝেছো? তাহলে ভাই তুই তাহলে এই শুভ কথা হয়ে গেল, তুমি তাহলে মিষ্টি নিয়ে আসে ভাই, তাহলে আমরা মিষ্টি মুখ করিয়ে দেবো। বসো তুমি বসো, আমি একটুখানি তোমার জন্য চা করে নিয়ে আসি।
দিদি আমি মিষ্টি নিয়ে আসি, তুমি বসো। মা বলছি কি তুমি রাজি তো?
হ্যাঁ আমি রাজি। আমি তো কখনো ভাবতেই পারিনি যে তোমার সঙ্গে দেখা হবে, তাও আবার তুমি এতদিন বিয়ে করোনি, বিয়ে না করে আছো।
দেখো বিধাতা, দেখো বিধাতার কি খেলা, আমরা 5 বছর প্রেম করার পরে আর তোমার সাথে আমার 8 বছর পর দেখা হলো, ঠিক আছে? বিধাতার খেলা এটাই।
সত্যিই তাই।
ও মামা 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 মামা, এটা কি মামা?
বল মা।
মামি আমি বিয়ে খাবো, বিয়ে খাবো, মামার বিয়ে খাবো।
হ্যাঁ মামি। তো বিয়ে মামা শোন, আমি মিনি ফ্রিজে অনেক মিষ্টি এনে রেখে দিয়েছি, মিষ্টি মিষ্টি
কবে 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 বিয়ে খাবো, কবে খাবো, কবে খাবো?
তুই মিষ্টিটা খা গিয়ে, তা বিয়ে তো খাবি যা, মামার বিয়ে তো খাবি যা, যা।
আচ্ছা মাকে যাই, মাকে যাই একটু।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।